Miki Bird চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার শালিক পাখির কথা আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু পাখিরা আসলে কথা বলতে পারে না। তারা কোনো কথার মানেই বোঝে না। তারা শুধু আমাদের কথাগুলো নকল করতে পারে। আমার শালিকটি সারা দিন ধরে আমাদেরই কথাগুলো নকল করতে থাকে, কিন্তু ওর সব কথা বোঝার সাধ্য আমার নেই। আপনারা ওর কথাগুলো শুনে দেখুন, আর যদি ওর কথা বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের পাড়ায় ঠাকুর উঠেছে।
মিকি কি বলছে দেখ, আমার কিট হচ্ছে। সারাদিন গা চুলকাচ্ছে, তাও ওর কিট হচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ?